হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো খাদানের টোটাল মানে ফার্স্ট উইকে 7 দিনে টোটাল বক্স অফিস কালেকশন, এবং শুধু বক্স অফিস কালেকশন বলবো না, এই মানুষটা মানে দেবদার কথা বলছি, এ শুধু নিজের রেকর্ড নিজে ভেঙেছে শুধু তাই না, বাংলা ইন্ডাস্ট্রিতে যে কটা বড় বড় মুভি 2023 বলুন 2024 বলুন, যে কটা বড় বড় মুভি রিলিজ পেয়েছিল তাদের যা বক্স অফিস কালেকশান এসেছিলো 7 দিনে, তাদেরকে পুরো টপকে দিয়েছে কিন্তু দেবের এই খাদান। এবং টপকে দেওয়ার পরেও আমি এই মানুষটার প্রতি কিন্তু সত্যি কথা বলতে তার প্রতি কোনো অহংকার হয়ে গেছে, সে বিশাল লাফাচ্ছে ঝপাচ্ছে সেই রকম না। তার কারণ হচ্ছে যে আমরা অনেক সিনেমা দেখেছিলাম, অনেক সিনেমা দেখি তাদের সাকসেস হওয়ার পরে তারা বিশাল লাফাচ্ছিল, সেসব সিনেমার নামগুলো বলছি না। তো চলুন আজ দেরি না করে প্রথমে খাদানের বক্স অফিস কালেকশানটা বলে দিই। খাদান প্রথম 7 দিনে, প্রথম 7 দিনে নেট বক্স অফিস কালেকশান এসে গেছে 6 কোটি 60 লক্ষ টাকা বক্স অফিস কালেকশান এসেছে, যেখানে অ্যামাজন অভিযান, যেটা দেবের কেরিয়ারের সবথেকে বেস্ট অফ বেস্ট একটা সিনেমা বলা হয়, যেটা এক সপ্তাহতে ইনকাম করে নিয়েছিল 5 কোটি 50 লক্ষ টাকা, যেটা অ্যামাজন অভিযান ইনকাম করে তাকে কিন্তু বিট করলো খাদান। শুধু তাই বলে না, যেটা হচ্ছে কর্ণ সুবর্ণের গুপ্তধন, যেটা একটা বিগেস্ট একটা মুভি বলে, যেখানে বলা হয় যে দেবের থাকতে নাকি আবিরের নাকি বিশাল একটা ভ্যালু রয়েছে, সে সুপারস্টার মানে দেব এত বড় সুপারস্টার হয়েও আবিরের কাছে হেরে যাচ্ছে। তো সেই আবিরের কর্ণসুবর্ণের গুপ্তধনও কিন্তু যেটা প্রথম 7 দিনে ইনকাম করেছিল অ্যাপ্রক্স 5 কোটি 50 লক্ষ টাকা ইনকাম করেছিল, সেটাকেও কিন্তু খাদান মাত্র এক সপ্তাহে ইনকাম করে নিল কিন্তু 6 কোটি 60 লক্ষ টাকা। তারপরে বলবো যেখানে বহুরূপী, যেটা 2024 সালে বাংলা সিনেমা হিস্ট্রির যেটা বিগেস্ট একটা সুপার হিট, ধামাকা হিট, বাম্পার হিট দিয়েছে, তাদেরও এক সপ্তাহে যেটা ইনকাম করেছিল ভাই, সেটাকেও দেবদা পুরো টপকে দিয়েছে। বহুরূপী ইনকাম করেছিল প্রথম এক সপ্তাহে 5 কোটি 4 লক্ষ টাকা, 5 কোটি 4 লক্ষ টাকা। সেইখানে খাদান, দেবের খাদান ইনকাম করেছে কত তোমরাই বলো? ইয়েস, 6 কোটি 60 লক্ষ টাকা। এবং এদেরকে যখন টপকাচ্ছে ভাই, নিজের রেকর্ড নিজে ভেঙেছে। চাঁদের পাহাড়, যেটা একটা নস্টালজিয়া, একটা ফিলিংস কাজ করেছে, যেটা 4 কোটি 83 লক্ষ টাকা সেই সময় ইনকাম করেছিল, সেখানেও খাদান 6 কোটি 60 লক্ষ টাকা ইনকাম করে দেখালো। তাহলে একটা জিনিস ভেবে দেখো, যে বলে না, দেব একটা কথা বলেছিল, যখন মাঠে নামবো না শালা আসল খেলা খেলবো আর রোড শো করবো ট্রফি নিয়ে, যেটা পাগলুতে যেটা ডায়লগ ছিল, ঠিক আছে? তাহলে ভাই রোড শো করলো তো, খেলা দেখিয়ে দিল তো দেবদা। এটাই হচ্ছে সুপারস্টার মেগাস্টার দেবের পাওয়ার। This is for খাদানের পাওয়ার। সবে তো এক সপ্তাহ হয়েছে, আরও দিন বাকি রয়েছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। Okay, thank you, have a nice day, tata, bye bye.